আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রস্তাবিত বন্ধকি সম্পত্তির আদর্শ ভ্যালুয়েশন পদ্ধতির বাস্তব কেস স্টাডিতে আপনাকে স্বাগতম। শুরুতেই আমরা ব্রাঞ্চ থেকে পার্টির দোকানে গেলাম। দোকান থেকে ছবি নিয়ে আমরা প্রস্তাবিত বন্ধকি সম্পত্তির উদ্দেশ্যে রওনা দিলাম। এই আঁকাবাঁকা মেঠোপথ পাড়ি দিয়ে এই সুন্দর আবহাওয়ায় আমরা প্রস্তাবিত বন্ধকি সম্পত্তির কাছাকাছি চলে গেলাম। কিন্তু সম্পত্তির কাছে গিয়ে আমরা থ আমাদের যে সম্পত্তি, সেই সম্পত্তিতে দেখা গেল যে মালা পরানো হয়েছে। এই মালাটা কি কারণে পরানো হয়েছে, এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে কি কারণে, এটা আমরা প্রথমে বুঝতে পারি নাই। কিন্তু পরবর্তীতে আমরা সেখানে গিয়ে দেখলাম যে কীটনাশক যে কোম্পানি, সেই কোম্পানি তারা এই এটাকে মালা পরিয়ে সাজিয়েছে, অন্য কোনো ঝামেলা নেই। তারপর আমরা সম্পত্তির ছবি নিয়ে আমরা রাস্তায় আসলাম। রাস্তায় এসে আমরা এই সম্পত্তির যে পজিশান সেইটা ডিটারমাইন করার চেষ্টা করলাম। প্রথমেই আমরা মৌজার যে ম্যাপ, সেই ম্যাপটা নিচ্ছি। ম্যাপটা নিয়ে আমরা এই রাস্তা এবং প্লটগুলো দেখার চেষ্টা করছি। কিন্তু মৌজা ম্যাপ যে দেখা বা সেট করার একটা আদর্শ পদ্ধতি আছে, সেটা হচ্ছে উত্তর পশ্চিম কর্নার থেকে সাধারণত দাগ নাম্বার শুরু হয়। কাজেই আমরা ওভাবেই এই ম্যাপটাকে আবার ঘুরালাম, ঘুরিয়ে আমরা দাগটা কনফার্ম হলাম। পাশাপাশি দাগের যে চৌহদ্দি উত্তর দক্ষিণ পশ্চিম কর্নারে কার কার জমি আছে সেগুলো দেখার চেষ্টা করলাম, কিন্তু বাতাসে কিন্তু উড়ে যাচ্ছিল। আবার আরেকটা বিষয়, যে পার্টি পার্টি খুব ডিজিটাল, আমাদের ওই যে ভিডিও করতেছে, এটা আমরা নতুন দেখলাম যে কোনো পার্টি আমরা ছবি তুলতে গেলে তারা একটা বিব্রত বোধ করে, কিন্তু সে নিজেই ভিডিও করতেছে, মনে হয় যে ডিজিটালি সে কনভার্সেন্ট আর কি, সেটাই আমার মনে হলো। এবং সেটা আমাকে বলেছে যে উনি অনেক ভিডিও টিডিও করে। যাই হোক, আমরা এই প্লটটা আইডেন্টিফাই করলাম, চৌহদ্দি দেখলাম। দেখার পরে আমরা এই প্লটের সাথে আসলে মিউটেশন, ডিসিআর এবং খারিজ খারিজ এবং খতিয়ানের যে প্লট নাম্বার সেগুলো একটু ইউনিক আছে কিনা দেখার চেষ্টা করলাম যে হ্যাঁ, যথারীতি সেগুলোও আছে। That is called possession, সম্পত্তির পজেশন আর কি, অর্থাৎ জেনুইননেস, কিছুটা জেনুইননেস আমরা দেখার চেষ্টা করলাম এই ভ্যালুয়েশন করতে গিয়ে। দেখার পরে যখন মোটামুটি কনফার্ম হলাম, হওয়ার পরে ভ্যালুয়েশন করতে গেলে প্রথমেই দেখতে হয় আশেপাশের লোকজনের কাছে শুনতে হয় যে আসলে এই সম্পত্তিটি কার, এই সম্পত্তির ভ্যালু কেমন, এই সম্পত্তির যে মালিক সেই মালিকানা নিয়ে কোনো ঝামেলা আছে কিনা, সেই বিষয়গুলো আমরা শোনার জন্য কিন্তু আমরা প্রস্তুতি নিচ্ছি। এবং মোটামুটি আমরা দাম শোনার জন্য রাস্তায় হাঁটতেছিলাম। হাঁটার শুরুতেই একজন মহিলাকে আমরা একটু দূরে গেলাম গোপনে, যে মহিলার কাছ থেকে কিছু তথ্য পেলাম, কিন্তু পূর্ণাঙ্গ হলো না। তারপর আমরা ওই জমির কিছু দূরে ওই বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িতে কিন্তু দুইজন লোককে আমরা দেখলাম। এই জন্য ওই বাড়ির ওই লোকটার কাছে যাচ্ছি আমরা। যাওয়ার পর কিন্তু ওই লোকটা গ্রামের লোককে সাধারণ মনে করা হয়, কিন্তু সে আমাদের একটা ইন্টারভিউ নিল, কাকে লোন দিচ্ছে, কীভাবে দিচ্ছে, কীভাবে বিনিয়োগ নিচ্ছে, এগুলো আমাদের বিভিন্ন প্রশ্ন করলো। তারপরে আমরা তার কাছ থেকে বিভিন্ন তথ্য নিলাম, পাশাপাশি এই আঙ্কেলের কাছ থেকেও কিছু তথ্য নিলাম, নিয়ে আমরা স্যাটিসফাইড স্যাটিসফাইড হয়ে মোটামুটি ভ্যালুয়েশন কমপ্লিট করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ধন্যবাদ।